আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় কিশোরগঞ্জে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে সেই কিশোরগঞ্জের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কিশোরগঞ্জের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদনটি করতে পারবেন। তো এখন এই নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমে রয়েছে পদের নাম, সেটা হচ্ছে ড্রাফটসম্যান। পদের সংখ্যা দুইটি, অর্থাৎ এখানে দুইজন লোক নিয়োগ হবে। বেতন স্কেল হচ্ছে গ্রেড পনেরো। এছাড়া শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে। এছাড়াও যেগুলো দেওয়া আছে আপনারা তো শিক্ষাগত যোগ্যতা এখান থেকে ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তারপরে যেমন দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে লোক সংখ্যা সতেরোটি, বেতন গ্রেড ষোলো। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সহ এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি বাংলায় বিশটি শব্দ লেখার প্রতি মিনিটে দক্ষতা থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা তেরোটি, গ্রেড হচ্ছে ষোলো। ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারের দক্ষতা এবং ওই টাইপিংয়ের দক্ষতা লাগবে আর কি। তারপরে সার্টিফিকেট সহকারী, এখানে বারোটি লোক সংখ্যা, গ্রেড হচ্ছে ষোলো। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এক্ষেত্রেও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তারপরে রয়েছে সার্টিফিকেট পেশকার, এখানেও বারোটি, গ্রেড হচ্ছে ষোলো। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা বারোটি, গ্রেড হলো ষোলো। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারের দক্ষতা এবং বাংলায় বিশ এবং বাংলায় ইংরেজিতে বিশটি শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। সব ক্ষেত্রে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে, এগুলো মোটামুটি সেমই। তারপরে সাত নম্বরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে লোক নেবে বারোটি, গ্রেড হচ্ছে ষোলো। এক্ষেত্রেও আপনাদের এইচএসসি পরীক্ষার সার্টিফিকেটটা লাগবে এবং কম্পিউটারের দক্ষতা এবং ওই টাইপিংয়ের দক্ষতাটি লাগবে। তারপরে রয়েছে ট্রেসার, লোক নেবে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো। এক্ষেত্রে কোনো এক্ষেত্রেও কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক লাগবে। এছাড়া আপনার কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপত্র, এক্ষেত্রেও কম্পিউটারের ব্যবহার ব্যবহারের দক্ষতা এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে অফিস সহায়ক, এখানে লোক নেবে পঞ্চান্নটি, গ্রেড বিশ। এক্ষেত্রে কোনো কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। নিরাপত্তা প্রহরী, এখানে লোক নেবে তিনটি, গ্রেড বিশ। এক্ষেত্রেও আপনারা শুধু এসএসসি পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। তারপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানেও একটি, গ্রেড বিশ। এক্ষেত্রেও আপনি জুনিয়র স্কুল কোনো মানে হচ্ছে জিএসসি পরীক্ষা, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই হবে। এছাড়াও এখানে বেশ কিছু নির্দেশনা সহ বেশ কিছু শর্তাবলী আছে যেগুলো আপনাদের অনুসরণ করতে হবে, সেটা আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। এখানে বেশ কিছু নির্দেশনাবলী এবং শর্তাবলী রয়েছে যেগুলো এক্ষেত্রে আপনাদেরকে পালন করতে হবে এবং মেনে চলতে হবে। যেমন এই দিকটা আপনারা ভিডিও থেকে পড়ে নেবেন সুন্দর। এছাড়াও আপনাদের আবেদন কিভাবে কিভাবে করতে পারবেন, কোথা থেকে কোথা থেকে কোন ওয়েবসাইটের ভিতরে গিয়ে সব কিছু। এছাড়াও আপনারা চাইলে কিউআর কোড স্ক্যান করে ওই ওয়েবসাইটের ভিতরে ঢুকতে পারেন, এর কিউআর কোডে সব কিছু দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকেও আবেদন করতে পারেন। তো আপনারা খুব দ্রুত আবেদনটি করে ফেলবেন। আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।